অসাধারণ একটি কাজ হয়েছে এবং আমি মনে করি যে এই এটার মধ্যে দিয়ে আসলে যে আমরা সারা পৃথিবীর মানুষের, নারী বলেন আর পুরুষ বলেন, সকল হত্যা কিংবা এইসব নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াতে চাই এবং সব জায়গায় আমরা সোচ্চার হতে চাই, সেটাই এই নাট্য নাট্য নাট্যের আলামত। আমি ধন্যবাদ জানাই, অসাধারণ কাজ হয়েছে। আমরা সবাই খুব এত রাত পর্যন্ত অবধি কেউ থাকে না, সাধারণত থাকে না, কিন্তু আজকে সবাই থেকেছে এবং এটা আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই মেলার একটি সার্থকতা। আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনি এসছেন। আমারও যাওয়ার কথা ছিল গতবার, ভিসার কারণে আমি যেতে পারিনি। যাই হোক, এই মহামিলনের মধ্যে দিয়েই আমরা একটা সুন্দর পৃথিবী করতে চাই, সুন্দর বাংলাদেশ করতে চাই, মানুষ করতে চাই, মানবিক মানুষ করতে চাই, যারা মানবিক হবে, যারা মানুষের মনুষ্যত্বটা বুঝবে। এই মানবিক মানুষটা বড় দরকার এখন, কারণ মানুষের মানবিক গুণাবলী সব থেকে বৈভব বাড়ছে, পয়সা বাড়ছে, অর্থ বাড়ছে, সব বেড়ে গেছে, কিন্তু মানবিক মানুষ বাড়েনি, মানবিক মানুষ আমরা সৃষ্টি করতে পারছি না। এই সেই জায়গায় আমরা আমরা বগুড়া থিয়েটার, বাংলাদেশ গ্রাম থিয়েটার, এখানে আমাদের দুজন অতিথি এসছেন, গ্রাম থিয়েটারের আমাদের চঞ্চল এবং লিখু, আমি অনুরোধ করবো তাকেও আসার জন্য। আমাদের গ্রাম থিয়েটারের কেন্দ্র কমিটি তারা নেতৃবৃন্দ, তারা এসছে। একজন এসছে ঝিনাইদহ থেকে, তার মেয়ে কালকে গান গাবে, অসাধারণ গান গায় লালনের, সবাই কালকে আসবেন লালনের গান গাওয়ার জন্যে। এসছে লামিয়া ঐশ্বর্য, এসছে সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জে গিয়েছিল কালকে গান গাইতে, সেখান থেকে শুধু আমার এখানে গান গাওয়ার জন্য এসছে। আর চঞ্চল তো অসাধারণ কাজ করছে উঠানে উঠানে আমাদের কালিন্দির গীত গেয়ে গিয়ে, কালিন্দির আমাদের সেলিম আল দীনের একটি নাটক। যাই হোক, আমরা সবার পক্ষ থেকে, গ্রাম থিয়েটার, বগুড়া থিয়েটার, সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা এখন আমরা।
ধন্যবাদ। সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে দলপ্রধান এবং দলের সদস্যদের ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। এরপরে কলেজ থিয়েটারের বন্ধুরা আসবে। সম্মিলিত সাংস্কৃতিক জোটের শুভেচ্ছা জানানো শেষ হলে তোমরা মঞ্চে আসবে। কলেজ থিয়েটারের বন্ধুরা নাট্যদল শিল্পীবৃন্দকে উত্তরীয় গামছা, উত্তরীয় এবং ফুলের শুভেচ্ছা জানাবে। ধন্যবাদ। সম্মিলিত সাংস্কৃতিক জোটের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। কলেজ থিয়েটারের বন্ধুদের সভাপতি ঐশী রায়, সাধারণ সম্পাদক শাহরিয়ার সিফাত সহ অন্যান্য নেতৃবৃন্দকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। তারা অতিথি দলকে সকলকে উত্তরীয় পরিয়ে দেবে। অতিথি দলের শিল্পীদের অনুরোধ করছি আপনারা একটু সারিবদ্ধভাবে থিয়েটারের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য কলেজ থিয়েটারের নাট্যকর্মী এবং সংগঠক বৃন্দ।
এরপরে পরিবেশনা শুরুর আগে দিনু ভাই এবং ফারুক ভাইকে মঞ্চে আহ্বান করেছিলাম, তারা সম্ভবত ছিলেন না। দিনু ভাই এবং ফারুক ভাই আশেপাশে থাকলে একটু চলে আসবেন। আমরা বগুড়া থিয়েটার এবং কলেজ থিয়েটারে যারা আছেন সবাই মিলে একটি গ্রুপ ছবি আমরা গ্রহণ করব। বেলাল ভাই মঞ্চে আসবেন।